নবী কান্দে আর বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আল্লাহ বলেছে তায়েফের পাহাড় দিয়া তাদেরকে ধ্বংস করে দেবে। ও জিব্রাইল, তাদেরকে যদি ধ্বংস করে দাও, আমি মুহাম্মদ কালিমার দাওয়াত কার কাছে দেব? আমি দিনের দাওয়াত কার কাছে দেব? ও জিব্রাইল, আমার আল্লাহরে গিয়া বলো, আমার আল্লাহ তো আমার বানাইছে রাহমাতাল লিল আলামিন। ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই? বলেন, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া
কোথায় লুকাইলা।
তারা আল্লাহরে এত খুশি করেছে আর আল্লাহর কাছে যা চেয়েছে তা তারা পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। মনসুর হাল্লাজের কথা তো কাহারও অজানা নয়, যিনি দুনিয়ার মানুষ তারা পাগল বলতো, ফাসেক বলতো, কাফের বলতো। মনসুর হাল্লাজের জীবনীতে পাওয়া যায় প্রায় 35টা রাষ্ট্র থেকে তিনি দেশান্তর হয়েছেন। যেই দেশে গেছে সেই দেশের মানুষ তারে পাগল, তারে মাতাল, ফাসেক, কাফের বলে ফতোয়া দিয়ে দিয়ে তাড়াইয়া দিছে। আল্লাহ কই, তোরা তাড়াইতে পারস, আমি তারাই নাই, আমি বন্ধু বলে ডাক দিয়েছি। আমার বাবারা ভাইয়েরা, ফেরাউন আল্লাহ দাবি করলো, ফেরাউন খোদা দাবি করলো, 450 বছর পর্যন্ত তার কোনো সর্দি হয় নাই। রোগ হইবে দূরের কথা, জ্বর হবে দূরের কথা, ডায়াবেটিস হবে দূরের কথা, 450 বছর পর্যন্ত তার কোনো সর্দি হইছে না। তখন তার ভিতরে অহংকার গেছে, বছর কি উপায় নাই, 450 বছর আমার হায়াত হয়ে গেল, আমার সর্দি হইছে না, তা আমার চাইতে বড় কেডা আছে? দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা, আমার চাইতে আর বড় কোনো খোদা নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। মনসুর হাল্লাজ দাবি করলো আনাল হক, মনোযোগ তরিকা বানকে বেড়া তো এজন্য বলছি, আনাল হক, আমি সত্য, আমি হক, আমি খোদা। মনসুর হাল্লাজ দাবি করলো আল্লাহ, ফেরাউনও দাবি করলো আল্লাহ। ফেরাউন আল্লাহ দাবি করে কাফের হয়ে গেল, মনসুর হাল্লাজ হক দাবি করে আল্লাহর ওলি হয়ে গেল। পার্থক্য কি? পার্থক্য কি? ফেরাউন খোদা দাবি করেছে অহংকার করে, কি করে? আরো জোরে বলেন, অহংকার করে খোদা দাবি করেছে। আর মনসুর হাল্লাজ জীবন যৌবন রাত দিন মাওলার প্রেমে বিলীন করে দিয়ে বলেছে, আমার ভিতরে আল্লাহ, আমি তো আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসা মনসুর হাল্লাজ আল্লাহ দাবি করছে আমার প্রেমে পড়ে, আমার প্রেমে সব বিলীন করে দিয়ে নিজের নত বানায়া ছোট বানায়া আমার সে প্রেম করছে, তাই সে আমার বন্ধু হয়ে গেছে। ও বাবার, আল্লাহর ওলিরাদের কাছে আল্লাহর ওলিরা যখন কিছু চায় আল্লাহ দেয় কি দেই না? ছোট্ট একটা হাদিস মুসলিম শরীফ থেকে একটা হাদিস আমি আপনাদের সাথে পড়েছি, সেটার অনুবাদটা তুলে ধরছি। আমরা যারা এখানে বসেছি, পোশাক আশাক সুন্দর, আমাদেরকে কেউ পাগল বলবে না, বলবে? যদি আপনার ঘরে দরজায় একজন লোক আসে, মাথায় উস্কু খুস্কু ময়লা যুক্ত জট বেঁধে আছে, কাপড় যে গায়ে পরা আছে, ময়লা দুর্গন্ধ চিরা ফাড়া, তাকে কি আপনারা ঘৃণা করবেন না ভালোবাসবেন? সাধারণত অবশ্যই কি করবেন? ঘৃণা করবেন, দূর দূর করে তাড়াইয়া দিবেন। ওলি চিনতে চান? একদল ওলির বিবরণ মুসলিম শরীফের হাদিস থেকে, ছোট্ট হাদিস থেকে শুনে যান, যেটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা, যে আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা বলেন, قال النبي صلى الله عليه وسلم رب أشعث أغبر مدفوع عن الأبواب لو أقسم على الله لأبر رواه المسلم। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও উসাইলের বাবাজিরা, আল্লাহর ওলিদেরকে চিনা বড় মুশকিল, বড় মুশকিল। কেমন মুশকিল একটু শোনো। হযরত আবু হুরায়রা কয়, ও জগৎবাসীরা, এই হাদিসের মধ্যে নবী একদল ওলির কথা বলেছেন, দেখো তাদের সুরতটা কেমন। নবী বলেছেন একদল পৃথিবীর জমিনে ওলি আছে, পৃথিবীর জমিনে একদল ওলি আছে, তাদের মাথার চুলগুলি কুসকু কুসকু ময়লা যুক্ত, দেখতে ঘৃণা লাগে। শরীরে কাপড় আছে ঠিকই, সিরা দুর্গন্ধ ময়লা যুক্ত, মানুষ দেখলে দূর দূর করে তাড়াইয়া দেয়। রাস্তাঘাটে সাধারণত বাড়ির আঙ্গিনায় ভিক্ষার জন্য এমন কিছু মানুষ আসে কি আসে না? আপনি আমি চিনি না সে দুনিয়ার পাগল নাকি আখিরাতের পাগল, কথা বলেন ঠিক কিনা? পাগল পাগল কে কোনটার লাগে পাগল, কে কোনটার লাগে পাগল সেজেছে আমরা চিনি না, জানি না, বুঝি না। এই জন্য এক দল আছে করে দরজা থেকে তাড়াইয়া দেই, টাইম পাইছত না বুঝি ভিক্ষা চাইবার বাপ ধরছত, আর সময় পাইছত না, সকালবেলা খালি নাস্তা দিয়ে বুঝি এই মুহূর্তে বে দে দে শুরু করছত, তখন যা পরে আইস, কি বলেন? আবার আরেক ঘরে মন আছে ধমক দিস না, পাগলা মানুষ আইছে, হেও তো আল্লাহর বান্দা, 2-5টা টাকা দিয়া দে অথবা এক মুঠ চাউল দিয়া দে, এমন মানুষ আছে কি না?
আপনার নবী আমার নবী বলেন, মাথার চুল উস্কু কুস্কু ময়লা যুক্ত, গায়ের পোশাক আছে পোশাকটা ময়লা যুক্ত, তোমার ঘরের দরজায় আমার ঘরের দরজায় ভিক্ষার জন্য আসে, আপনি আমি তাদেরকে চিনি না, চিনি না, না চিনে দূর কইরা তাড়ায়া দেয়, তাড়ায়া দেয়। রসুল বলে তারা কেমন দরজার উলি জানুনি, জানুনি? তারা যখন আল্লাহর কাছে কিছু চায় সাথে সাথে তাদের মনের আশা পূরণ কইরা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর ওলিদেরকে চিনা বড় কঠিন। আমরা ফকির মিসকিন অসহায় মানুষ দেখলে, রাস্তাঘাটে দেখলে, রাস্তা কিনারে দেখলে, তিন পয়েন্টে দেখলে, ভাল লাগলে তাকে কিছু খাওয়াবো, ভাল লাগলে 10-5টা টাকা দিব, মন্তব্য করার দরকার নাই। বাপ ধরছে, ডিজাইন ধরছে, আর সময় পেয়েছত না, টাইম পেয়েছত না, মন্তব্য করার আপনার আমার উচিত হবে না। ভাই তুমি পাঁচতলা ঘুমাও, সেই লোকটাকে পাঁচতলা বানাইতে আল্লাহ পারতো কিনা? এটা তুমি বিশ্বাস করো, মানো, ওটার মধ্যে তো তোমারও বানাইতে পারতো। তাহলে এই ভিক্ষুক অসহায় ফকির মিসকিনকে নিয়ে তিরস্কার করার, দীক্ষা দেওয়ার কোনো অধিকার আপনার আমার আছে? একটা সুস্থ মস্তিষ্কের মানুষ গরিব অসহায় মিসকিনদের সাথে খারাপ ব্যবহার করতে পারে না। আল্লাহর ওলি যদি সঠিকই হয়ে থাকে, ঘরের দরজার মধ্যে যদি ভিক্ষার জন্য আসে, ঘরের দরজার মধ্যে যদি ভিক্ষার জন্য আসে, তুমি যদি খারাপ ব্যবহার করো, খারাপ ব্যবহার করে তাড়ায়া দেয়, ওই আল্লাহর ওলিটা যদি আল্লাহর দরবারে দোয়া করে, এক মিনিটে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে কত মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই কোথায় যাব, আসুন না আমার গাউসে পাকের দরবারে যাই। গাউসে পাককে গাউসুল আজম, সবার ঊর্ধ্বে সবার শ্রেষ্ঠ উলি, এটা মানে নাই। বাগদাদের একজন উলি না মানার কারণে সাথে সাথে তার বেলায়েতের সব পাওয়ার শেষ। সুবহানাল্লাহ বলতেন না? গাউসে পাকরে বাগদাদের জমিনে আলোচনা করছেন, আলোচনার এক পর্যায়ে বলতেছেন কি, আমার কাঁধে রসুলের পা আর আমার পা সমস্ত আউলিয়া কেরামের কাঁধে। উনি কথা বলে ফেললেন, মানে সবার ঊর্ধ্বে উনি, উনার মতন কেউ নাই। তৎকালীন সময়ে 300 থেকে 350 আল্লাহর ওলি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায় তারা ছিল। সবাই যার যার জায়গা থেকে এলহাম দিয়ে বলেছে, হে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আপনি যে দাবি করেছেন আপনি সবার শ্রেষ্ঠ, আপনি বড়, আপনার চাইতে বড় ওলি নাই, আমরা মেনে নিলাম।
আমার খাজা সাহেবের কথা শুনেন না, তৎকালীন সময়ে খাজা সাহেব হিন্দুস্তানের এক জংলায় দেনের মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। মোবাইল নাই, ইন্টারনেট নাই, ফোন নাই, নাম্বার নাই, সিম কার্ড নাই। খাজা সাহেব সেই হিন্দুস্তানের জমিন থেকে, সাধনার জঙ্গল থেকে বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, আপনার কদম আমার মাথায় এবং চোখের উপরে। বেলায়েতের পাওয়ার আছে কি না? কথা বলেন। ও বাবারা ভাইরা, একটা ওলি বলতেছে কি না, আমি গাউসে পাকের বড় ওলি মানি না। সাথে সাথে তার বেলায়েতের যে পাওয়ার ছিল লেস পাওয়ার হয়ে আধা পাগল হয়ে গেল। পাগলে হয় নাই শুধু, খ্রিস্টানের বাড়িতে, খ্রিস্টানের বাড়িতে রাখাল সেজে রাখাল হয়ে গেল। কিসের রাখাল? গাদাকে খাওয়ানো। নাউজুবিল্লাহ বলেন। কোথায় ছিল ওলি, হলো কি গাদা শুকুর পালার রাখাল হয়ে গেল। বলেন তো, গুড়ায়া হেদায়েতের মালিককে বিপদে ফালায়া পরীক্ষা করে কে? মুহূর্তের মধ্যে আল্লাহর ওলিদেরকে শিক্ষা দিয়েছেন। অহরহ ঘটনা আছে। আবার তারা ভুল বুঝতে ফিরে ফিরে এসেছেন। একটা গাদার দলকে নদীর ওই পারে নেবে, ছোট্ট একটা খাল, বড় বড় গাদাগুলা লাফ দিয়ে দিয়ে পার হয়ে যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা সেটা তো লাফ দিয়ে পার হতে পারছে না। তখন সেই রাখাল, যিনি একসময় আল্লাহর ওলি ছিল, বন্ধু ছিল, উনি সেই গাদাটাকে কাঁধে করে পার করতেছে। কোথায়? কাঁধে করে নদীর খালটা পার করতেছে। তখন তার হেদায়েতের নূর কলবে পয়দা করে দিয়েছেন আল্লাহ। তার দেনটা ছুটলো, ব্যাপার কিরে, আমি গাউসে পাক রে সবার শ্রেষ্ঠ ওলি মেনে নিলাম না, আর এখন আমি গাদাকে আমি কাঁধের মধ্যে নিলাম, আমি শুকুরের বাচ্চাকে কাঁধের মধ্যে নিলাম, এটা নিতে পারলাম, আমি গাউসে পাকের বড় ওলি মানতে পারলাম না। সাথে সাথে তওবা করলো, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দাও। খ্রিস্টানের বাড়ি থেকে দূর দিয়ে এসে গাউসে পাকের কদমে পড়লেন। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আল্লাহর ওলিরা গরম থাকে না, নরম থাকে, তাদের মায়া বেশি, প্রেম বেশি, ভালোবাসা বেশি। কথা বলেন ঠিক কিনা? মুহূর্তের মধ্যে তারে ক্ষমা করে দিলেন, তার জন্য দোয়া করলেন। সাথে সাথে পূর্বের মতন বেলায়েতের যে পাওয়ার ছিল সেটা হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
নূরের নবী না হইলে কিছুই সৃষ্টি হইত না, নূরের নবী না হইলে কিছুই সৃষ্টি। লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিসে করছে রে বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, আল্লাহ তুমি নূর নবীকে না দেখায়া, নূর নবীকে কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মায়ার শুনে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, ঝগড়া না, ফাসাদ না, হিংসা না, ঝগড়া না। আমরা পৃথিবীর জমিনে, বাংলার জমিনের মুসলমান, আমাদের নবী রহমাতাল লিল আলামিন এমন একজন নবী, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একজন নবীর উম্মত হলাম, যেই নবী হাসরের ময়দানে যখন উঠবে, আদম সুফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, একমাত্র আপনার নবী আমার নবী আহলে বাইতের জন্য কাঁদবে না, হাসান হোসেনের জন্য কাঁদবেন না, আলী ফাতেমার জন্য কাঁদবেন না, নবী কাঁদবে রব্বি হাবলি উম্মতি উম্মতি। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা কি বুঝেন? এই ওয়াজটা তো সবাই করে। হাসরের ময়দানে নবী হবেন, সবাই নাফসি নাফসি বলবে, নবী উম্মত করে কাঁদবে। নবী কেমন মর্যাদা, যেই নবী নিজের জন্য চিন্তা নাই, নিজের আওলাদের জন্য চিন্তা নাই, উম্মতের জন্য কাঁদবে। সুবহানাল্লাহ বলেন। আপনার নবী আমার নবী কেমন নবী? নূহ আলাইহিস সালাম উম্মতের হাতে মার খাইলো, উম্মতের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে আল্লাহর দরবারে দোয়া করলো, আল্লাহ এমন এক দল উম্মতের কাছে আমারে পাঠাইলা, 950 বছর দাওয়াত দিলাম, মাত্র 40 জন মুসলমান বানাইলাম।
তারপর আমারে গালি দেয়, আমারে বকা দেয়, আমারে তিরস্কার করে, এমন উম্মত চাই না। আল্লাহ তুমি প্লাবন দিয়া গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দাও। নূহ নবীকে দ্বিতীয় আদম বলা হয়। আল্লাহ বলছে ঠিক আছে বন্ধু, দোয়া যেহেতু করেছেন আর নিস্তার নাই, সবগুলোর মেরে ফেলবো প্লাবন দিয়া। কথা বলেন ঠিক কিনা? মহাপ্লাবন দিয়া সব মেরে ফেলবো। আপনি একটা নৌকা বানান, আপনার ইমানদার নরনারী যারা আছে, আপনাকে যারা মানে, আমাকে যারা মানে, তাদেরকে নৌকায় তুলেন, বাকি সবগুলার আমি পানি খাওয়াইয়া ফুটবলের মতন বাসায় দিব। ফুটবলের মতন বাসাই নাই। একটু বলছি মনোযোগ। নূহ নবী উম্মতের যারা যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ প্লাবন দিয়া সব বেঈমানগুলোর ধ্বংস করে দিলেন। ও উসালের মুসলমান, ও সুন্নি জনতা, ও নবীর আশেক, আমরা কেমন নবীর উম্মত হলাম। নবী উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করলেন,
উম্মতের হাতে মার খায়া দাঁত ভাঙলেন। নবী উম্মতের জন্য বদদুয়া করে নাই।
নবী তায়েফের জমিনে গেলেন ইসলাম প্রচার করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের মধ্যে গেলেন। তায়েফবাসী নবীরে পাথর মারলো, ঢিল মারলো।
নবী ওই কষ্টের আঘাতে বসে যায়। তায়েফের যুবকেরা নবীর দুই হাত তুলে ধরে দাঁড় করাইয়া বলে, মুহাম্মদ হাঁটো। আপনার আমার নবী হাঁটে, তায়েফবাসীরা পিছন দিয়ে নবীরে পাথর মারে।
নবী একবার নয়, দুইবার নয়, 5 থেকে 7 বার নবী বেহুশ হওয়া
তায়েফের জমিনে পড়ে যায়। জায়েদ বলে, তায়েফবাসী রে,
ও তায়েফবাসী, নবীরে মারিস না,
নবীরে মারিস না, নবী এতিম, মা নাই।
নবীর আখিরে নবী রাহমাতাল লিল আলামিন রে চিনলে না। যায় দে একবার ডাইনে যায়, একবার বামে যায়, পিছনে যায়, সামনে যায়, নিজেও পাথর আঘাতে জর্জরিত হয়ে গেলেন। আমার আল্লাহ আপনার আমার নবীরে কত ভালোবাসে, কত ভালোবাসে। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠায় বলতেছেন, ও জিবরাইল, তায়েফবাসীর আমার বন্ধুরে এত আঘাত দিল, এত কষ্ট দিল, বন্ধুকে গিয়া বলো, বন্ধু যদি রাজি হয়, তায়েফের দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড়কে আমি একত্রিত কইরা উপরে তুলে তায়েফবাসীরে ধ্বংস করে দেব।
নবী কান্দে জমিনে, আসমান থেকে সান্ত্বনা দেয় কে? এ আওয়াজে মানি না, আরেকটু জোরে বলেন না, কে দেয়? কে দেয়? আহারে নবী রে আল্লাহ কত ভালোবাসে। দেখেন এবার নবী কি বলে আপনার আমার জন্য। নবী কান্দে আর বলে, জিব্রাইল, ওয়া জিব্রাইল, আল্লাহ বলেছে তায়েফের পাহাড় দিয়া তাদেরকে ধ্বংস করে দেবে। ও জিব্রাইল, তাদেরকে যদি ধ্বংস করে দাও, আমি মুহাম্মদ কালিমার দাওয়াত কার কাছে দেব? আমি দিনের দাওয়াত কার কাছে দেব? ও জিব্রাইল, আমার আল্লাহরে গিয়া বলো, আমার আল্লাহ তো আমার বানাইছে রাহমাতাল লিল আলামিন। ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া
কোথায় লুকাইলা।
মাহফিল আছে পরবর্তী রাত তো পরবর্তী, এই হুজুরকে রেডি করো, মোটামুটি ভালো সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠেলা ঠিক হইতেছে, একটু মহব্বতে গান। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া লাগে।
কো।
দুই নয়নে দেখিলে গো নবী, দুই নয়নে দেখিলে গো নবী, দুজখের আগুন হারাম হইয়া যায়। তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কো। তোমার দেখিবার আশায়, তোমাকে দেখিবার কান্দি বসে নিরালায়, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া।
এ ভাই, প্রেমের আলোচনা একটু শুনবেন? প্রেম প্রেম প্রেম, ওই পাশের বাড়ির সুকিনার প্রেম না, ওই বাড়ির লালনের প্রেম না, প্রেম হচ্ছে আমার নবীর প্রেমের আলোচনা। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আংটি মুবারক ব্যবহার করতেন। সুবহানাল্লাহ বলতেন না? আংটি মুবারক ব্যবহার করতেন। হযরত আবু বকরের হাতে নবীজি একটা আংটি দিয়ে বলতেছে না, আবু বকর বান্যার কাছে আংটিটা নিয়ে যাও, আংটিটার মধ্যে লেখে আনবা লা ইলাহা, সবাই বলতে হবে লা ইলাহা। আর আপনি আমি তো আংটি বানাইলে ওই অক্ষর, এম অক্ষর, এন অক্ষর, এস অক্ষর, ওই ওই হিলার নামের অক্ষর দিয়ে আংটি বানাই, আসেনি? এগুলো না, এগুলো না। নবী বলতেছেন কি, আংটির মধ্যে লেখা থাকবে লা ইলাহা। মনোযোগ, প্রেম দেখি। হযরত আবু বকর সিদ্দিক নবীর সুখের সাথী, নবীর দুঃখের সাথী, নবীর হিজরতের সাথী। হযরত আবু বকর সিদ্দিক বান্যার কাছে গেলেন, বান্যার কাছে গিয়ে বলতেছেন, ভাই বান্যা, এটা আমার নবী রাহমাতাল লিল আলামিনের আংটি মুবারক। ও বান্যা, এই আংটির মধ্যে তুমি লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। বান্যা বলতেছে, ভাই আবু বকর বসো বসো, নবীর আংটি আমি তাড়াতাড়ি বানায় দিচ্ছি। আবু বকর বসে বসে চিন্তা শুরু করলো, হায়রে যে যারে ভালোবাসে সে তার নাম সব সময় জপে, কথা বলেন ঠিক কিনা? আবু বকর আমার নবীরে এমন ভালোবাসে, এমন ভালোবাসে, মক্কার জমিনের এক নাম্বার দুনিয়া হওয়ার পরেও, ব্যবসা বাণিজ্য থাকার পরেও সব কিছু ফেলে দিয়ে নবীর প্রেমে মদিনায় হিজরত করেছে। সে আবু বকর বসে বসে ভাবে, আংটির মধ্যে নবীর নাম থাকবে, আংটির মধ্যে আমার আল্লাহর নাম থাকবে, নবীর নাম থাকবে না, সেটা আমার আবু বকরের প্রাণে মানে না। কথা বুঝতে সমস্যা হচ্ছে? আরে প্রেমজিকে একটু শুনে যান, কেমন ভালোবাসতো আমার নবীর সাহাবীরা। আবু বকর বসে বসে ভাবে, আংটির মধ্যে আল্লাহর নাম থাকবে, নবীর নাম থাকবে না, সেটা হতে পারে না, আমি আবু বকর মানতে পারি না। আস্তে আস্তে বান্যারে গিয়া কইতেছে, বান্যারে, আংটির মধ্যে তুমি লেখবা লা ইলাহা ইল্লাল্লাহ, পাশাপাশি লেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি বুঝলেন? নবী কি মুহাম্মদ রাসূলুল্লাহ লেখার কথা বলেছেন? মনোযোগ বলেছেন? এবার আবু বকর খুশি, এবার আবু বকর খুশি, আবু বকর খুশি হইয়া নবীর কাছে। এবার আবু বকর কই ঠিক আছে, আংটি খানা লইয়া নবীর কাছে আসলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ব ওলি কাজা।